দুর্গাপুর ফরিদপুর ব্লকের ইছাপুরে গাড়ির ব্যাটারি চুরির ঘটনায় এবারে বড়সড় সাফল্য পেল লাউদোহা থানার পুলিশ। ইছাপুরের বাসিন্দা সুকুমার চন্দ্র নামে এক ব্যক্তির বাড়ির সামনে ওনার চারটে গাড়ি দাঁড়িয়েছিল। উনি সকালে ঘুম থেকে উঠে দেখেন তিনটে ট্র্যাক্টর এবং একটি লরিতে একটাও ব্যাটারি ছিল না। তারপর তিনি লাউদোহা থানার ফরিদপুর লাউদোহা থানায় অভিযোগ দায়ের করেন এবং অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু করে লাউদোহা থানার পুলিশ। ইতিমধ্যে এই ঘটনায় জড়িত শেখ ইসরায়েল, শেখ কালাম এবং শেখ রফিক নামে তিনজনকে আটকও করা হয়েছে। তাদের বাড়ি ইছাপুরে। তাদেরকে দুর্গাপুর মহকুমা আদালতে পেশ করা হয় এবং মহামান্য আদালত তাদেরকে তিন দিনের পুলিশি হেফাজতের আদেশ দেন। ধৃত তিনজন স্বীকার করেছে ব্যাটারিগুলি তারাই চুরি করেছে এবং সেই ব্যাটারি তারা কোথায় লুকিয়ে রেখেছে তা জানাবে বলেও জানিয়েছে।
গতকাল সকালবেলা এক ভদ্রলোক, ইছাপুরের এক ভদ্রলোক, ওনার নাম হচ্ছে সুকুমার চন্দ্র, উনি সকালবেলা ঘুম থেকে উঠে দেখেন ওনার বাড়ির সামনে ওনারই চারটে গাড়ি দাঁড়িয়েছিল। সেই গাড়িগুলোর একটারও ব্যাটারি নেই। তিনটে ট্র্যাক্টর আর একটা লরি ছিল, একটারও ব্যাটারি নেই, চারটে ব্যাটারি চুরি যায়। উনি থানায় অভিযোগ করেন। থানা অভিযোগ নিয়ে তদন্ত শুরু করে। এই ঘটনায় জড়িত সন্দেহ তিনজনকে ধরা হয়েছে। তাদেরকে আজকে কোর্টে প্রোডাকশন করা হয়েছিল এবং মহামান্য আদালত তাদেরকে তিন দিনের পুলিশি হেফাজতে নিয়েছে দিয়ে দিয়েছেন। আমরা এখন তাদেরকে নিয়ে এই যে চোরাই যে ব্যাটারিগুলো যেগুলো চুরি করেছে সেগুলো তারা কোথায় রেখেছে, তারা জবাব আমাদের কাছে স্বীকার করেছে যে তারা এগুলো রেখেছে। তাদেরকে নিয়ে আমরা এগুলো রিকভারির জন্য চেষ্টা করছি।
এখনও পর্যন্ত কতগুলো ব্যাটারি উদ্ধার করা হয়েছে?
এখনও পর্যন্ত আমাদের উদ্ধার, ওরা বলেছে যে ব্যাটারিগুলো ওরা নিয়েছে, চারটে ব্যাটারি ওরা নিয়েছে এবং লুকিয়ে রেখেছে। সেইগুলো আমরা এখন কোথায় রেখেছে সেগুলো ওদেরকে নিয়ে যাব, নিয়ে গিয়ে সেগুলো ওরা দেখিয়ে দিলে আমরা উদ্ধার করব।
আচ্ছা স্যার,
তিনজন, যে তিনজনকে ধরা হয়েছে তাদের বাড়ি, প্রত্যেকের বাড়ি হচ্ছে ওই ইছাপুর গ্রামেই বাড়ি। ওদের নাম হচ্ছে শেখ ইসরাইল, শেখ কালাম এবং শেখ রফিক। তিনজনকে আজকে কোর্টে প্রোডাকশন করা হয়েছিল।
ধন্যবাদ।